নমস্কার, স্বাগত সবাইকে আপনাদের এই channel know the unknown facts. আজ আমরা বাবরি মসজিদ থেকে রাম মন্দির, না, রাম মন্দির থেকে বাবরি মসজিদ, সেখান থেকে ফিরে পাওয়া রাম মন্দিরের ইতিহাস নিয়ে আলোচনা করব। সঙ্গে থাকুন আপনারা এবং শুনতে থাকুন এর ইতিহাস। পুরাণ মতে রামচন্দ্রের পুত্র কুশ প্রথম রাম মন্দির প্রতিষ্ঠা করেন এবং অযোধ্যা নগরীর পুনর্প্রতিষ্ঠা করেছিলেন। প্রায় 44টা বংশধর পর্যন্ত এই রাম মন্দির সুরক্ষিত ছিল। তারপর এই অঞ্চলটি ভগ্ন অবস্থায় জঙ্গলে পরিণত হয়। এরপর প্রায় 100 বিসি সময় বিক্রমাদিত্য শিকার করতে এসেছিলেন এই অযোধ্যা নগরীতে। তখন তিনি এক অলৌকিক অবস্থার সম্মুখীন হয়। তারপর তিনি অনেক ঋষিগণের সঙ্গে আলোচনা করেন এবং জানতে পারেন এটিই সেই অযোধ্যা নগরী। এরপর প্রায় 84টি কালো পাথরের স্তম্ভের দ্বারা এই রাম মন্দিরের পুনর্প্রতিষ্ঠা করেন। এরপর 1526 খ্রিস্টাব্দে 21শে এপ্রিল পানিপথের প্রথম যুদ্ধে জাহিরুদ্দিন মোহাম্মদ বাবরের কাছে পরাজিত হলেন দিল্লির শাসক এবং লোদি বংশের শেষ সম্রাট ইব্রাহিম লোদি এবং মুঘল সাম্রাজ্যের সূচনা হলো। 1528 সালে জাহিরুদ্দিন মোহাম্মদ বাবরের সেনাপতি মোহাম্মদ মীর বাকি রাম মন্দির ধ্বংস করেন এবং মসজিদ তৈরি করেন। তার নাম রাখেন বাবরের নাম অনুসারে বাবরি মসজিদ। মসজিদের বাইরে পাশের এক দালানে চলত হিন্দুদের পূজাপাঠ। এভাবেই প্রায় 300 বছর চলল। তবে সমস্যা শুরু হয় ইংরেজদের সাথে সিপাহী বিদ্রোহ 1857 সালে 10ই মে, যা ভারতের প্রথম স্বাধীনতার যুদ্ধ হিসাবে ধরা হয়। এই বিদ্রোহের পরে 1859 সালে বাবরি মসজিদের চারপাশে বেড়া দেওয়া হলো এবং নিয়ম হলো ভেতরে মুসলিমরা এবং বাইরে হিন্দুরা পূজাপাঠ করবে। এভাবে চলল বেশ কয়েক বছর। এই বেশ কয়েক বছরের মধ্যে রাম মন্দির নিয়ে হিন্দুদের মধ্যে একটি সেন্টিমেন্ট তৈরি হয়েছিল এবং হিন্দু ও মুসলিমদের মধ্যে বিবাদ হালকা হলেও লেগে গিয়েছিল। এর বেশ কিছু বছর পর 1934 সালে এই মসজিদে আবার হামলা হয় এবং তা রিপেয়ারও করা হয়। পর ভারত স্বাধীনের 2 বছর পর 1949 সালে 23শে ডিসেম্বর সকালে ওই মসজিদের ভিতরে একটি রাম মূর্তি দেখা যায়। মুসলিমরা এই মূর্তি সরাতে চাইলে দাঙ্গা শুরু হয় হিন্দুদের সঙ্গে এবং মসজিদে তালা লেগে যায়। এই সময় তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু অযোধ্যার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কে কে নায়ারকে আদেশ দেন রামলালার মূর্তি সরিয়ে নেওয়ার জন্য এবং আগের অবস্থায় ফিরিয়ে আনার জন্য। কিন্তু এই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তা মানেননি এবং তিনি প্রধানমন্ত্রীর কাছে ইস্তফা দেন এবং বলেন এটি সরাতে গেলে হিন্দু ও মুসলিমদের মধ্যে যে দাঙ্গা শুরু হবে তা সামলানো খুব কঠিন হয়ে পড়বে। এরপর 1950 সালে রামের পূজার জন্য ফৈজাবাদ আদালতে দেওয়ানি মামলা হলো এবং 1961 সালে মসজিদ ফিরে পেতে সুন্নি ওয়াকফ বোর্ড আদালতের দ্বারস্থ হয়। এরপর 1986 সালে আদালত বন্ধ তালা খোলার কথা বলে। এর সাথে রাজীব গান্ধীর নেতৃত্বে কংগ্রেস মসজিদে তালা খোলার নির্দেশ দেয়। পর 1989 সালে রাজীব গান্ধী অযোধ্যা থেকে প্রচার শুরু করে এবং তিনি ওই সময় নির্বাচনে হেরে যায় এবং সেই সময় উত্থান ঘটে বিজেপির। এরপর 1990 সালে বিজেপি সভাপতি লালকৃষ্ণ আদবানির নেতৃত্বে ওই স্থানে রাম মন্দির প্রতিষ্ঠার দাবিতে শুরু হয় রথযাত্রা, যা গুজরাট থেকে অযোধ্যা পর্যন্ত হওয়ার কথা ছিল এবং কিন্তু তা মাঝপথে থেমে যায়, কারণ বিহারে ওই সভাপতিকে গ্রেপ্তার করা হয়। এই নিয়ে ayodhya Ram Mandir এ দাঙ্গা শুরু হয় এবং পুলিশ ওপেন ফায়ার করতে শুরু করে। এর ফলে পাঁচজন ওই স্পটেই মারা যায়। এরপর আরও দুদিন পরে আবার হিন্দুরা জড়ো হয় অযোধ্যাতে এবং পুলিশ তাদের উপর আবারও ওপেন ফায়ার করে। তবে ওই দিন মসজিদের বেশ কিছুটা অংশ নষ্ট করে ফেলে হিন্দুরা। এরপর 1992 সালে 6ই ডিসেম্বর লালকৃষ্ণ আদবানি, মুরলী মনোহর এবং উমা ভারতী এবং আরও কিছু বিজেপি নেতারা এই অযোধ্যায় র্যালি ব্যবস্থা শুরু করে এবং ওই দিন এক হিন্দু ভিড়ের মধ্যে মসজিদের উপর উঠে ওখানে গেরুয়া পতাকা তুলে দেয়। ওই গেরুয়া পতাকাকে ওখানে থাকা ব্যক্তিরা সিগন্যাল হিসাবে দেখে বাকিরা ওই বাবরি মসজিদের দিকে ছুটে যায় এবং একটা 55 মিনিটের মধ্যে প্রায় দুটো বড় বড় গম্বুজ আকৃতির পিলার ভেঙে ফেলে। ঘটনা সারা দেশ জুড়ে এক অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি করে এবং এছাড়াও এই ঘটনার প্রভাব পাকিস্তান এবং বাংলাদেশেও পড়ে এবং পাকিস্তান এবং বাংলাদেশের কিছু হিন্দু মন্দিরও ধ্বংস করে ফেলে। এ সমস্ত কিছুর মধ্যে কোর্টের কেস একইভাবে চলতে থাকে এবং 2010 সালে 30শে সেপ্টেম্বর এলাহাবাদ হাইকোর্ট রায় দেয় এই স্থান তিন ভাগে ভাগ হবে, এক ভাগ যাবে ভগবান শ্রীরামের পক্ষে, আর এক ভাগ যাবে নির্মোহী আখড়ার পক্ষে, আর এক ভাগ মুসলিমদের পক্ষে। তবে এই রায় নিয়ে কোনো দলই খুশি ছিল না। তাই এই কেস আবার সুপ্রিম কোর্টে যায় এবং সুপ্রিম কোর্ট স্টে লাগিয়ে দেয়। সুপ্রিম কোর্টে 40 দিন ধরে এই কেসের ট্রায়াল চলে। অবশেষে 9 নভেম্বর 2019 সালে সুপ্রিম কোর্টের পাঁচজন জাজ রায় দেয় 2.77 একর জমি, অর্থাৎ সেখানে বাবরি মসজিদ ছিল, সেটি দেওয়া হবে শ্রীরাম মন্দিরের নির্মাণের জন্য, আর অযোধ্যার অন্য একটি স্থানে প্রায় 5 একর জমি দেওয়া হবে মসজিদ নির্মাণের জন্য। এরপর 2020 সালের 5ই আগস্ট হয় রাম মন্দিরের ভূমি পুজো এবং 2024 সালের 22শে জানুয়ারি রামলালার মূর্তি প্রতিষ্ঠা হয়। তো এই ছিল বাবরি মসজিদ থেকে রাম মন্দির প্রতিষ্ঠার ইতিহাস। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন, লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে এইরকম ইন্টারেস্টিং তথ্য শেয়ার করে দেবেন। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।